আমরা পরমাণুর বিভিন্ন ইলেক্ট্রন বিন্যাসগুলো দেখছিলাম। এখন আমরা সেই সিরিয়াল ধরে পারমাণবিক সংখ্যা ধরে এই ইলেক্ট্রন বিন্যাসগুলো একটু দেখব। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, এটার প্রতীক কি? এইচ। কয়টা পরমাণু, কয়টা ইলেক্ট্রন আছে? একটা, যেহেতু পারমাণবিক সংখ্যা এক, তাহলে এটা ইলেক্ট্রন বিন্যাস হবে এক। এরপরে আমরা দেখব হিলিয়াম। হিলিয়ামে কয়টা পরমাণু, কয়টা ইলেক্ট্রন থাকবে? দুইটা, পারমাণবিক সংখ্যা সংখ্যা যেহেতু দুই, এটার প্রতীক হলো হিলিয়াম। তাহলে ইলেক্ট্রন বিন্যাস কী হবে? দুই। আর তো দরকার নাই তার কক্ষপথ, এক কক্ষপথেই হয়ে যাচ্ছে। এরপরে আসছে লিথিয়াম। লিথিয়ামে কয়টা ইলেক্ট্রন? তিনটা। প্রথম কক্ষপথে কয়টা থাকতে পারে? দুইটা। এরপরে তো আর জায়গা নেই, তখন সে কী করছে? পরবর্তী কক্ষপথে চলে যাচ্ছে। তাহলে প্রথম কক্ষপথে দুইটা, এরপরে কক্ষপথে একটা, তিনটা ইলেক্ট্রন হয়ে গেল। এরপর আছে বেরিলিয়াম। বেরিলিয়ামের প্রতীক হলো বিই। এটার ইলেক্ট্রন বিন্যাস কী হবে? প্রথম কক্ষপথে দুইটা, এরপরে কক্ষপথে দুইটা, শেষ। আচ্ছা, এরপরে বোরন। বোরনের প্রতীক হলো বি। এটার কয়টা কয়টা ইলেক্ট্রন আছে? পাঁচটা। তাহলে কি প্রথম কক্ষপথে দুইটা থাকবে, এরপরে আর কয়টা বাকি আছে? তিনটা, পরবর্তী কক্ষপথে চলে যাবে। এবং এখানে একটা জিনিস মনে রাখতে হবে, একটা কক্ষপথ পূর্ণ না করে সে কিন্তু পরবর্তী কক্ষপথে যেতে পারবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মানে এটা এক চার হতে পারবে না, অবশ্যই দুই তিন হবে। কারণ হলো প্রথম কক্ষপথটা পূর্ণ হবে, এরপরে সে পরবর্তী কক্ষপথে যাবে। এরপরে কি আছে? কার্বন। কার্বনের কয়টা ইলেক্ট্রন? ছয়টা। কার্বনের প্রতীক হলো সি। তাহলে এখানে ইলেক্ট্রন বিন্যাস কী হবে? দুই, এরপরে চারটা, শেষ। এরপরে নাইট্রোজেন। নাইট্রোজেনের আছে সাতটা, কীভাবে হবে? দুই আর পাঁচ হয়ে গেল। এরপরে আছে অক্সিজেন। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। তাহলে ইলেক্ট্রন কয়টা আছে? আটটা। প্রথম কক্ষপথে দুইটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কয়টা বাকি আছে? ছয়টা, পরবর্তী কক্ষপথে চলে যাবে, হয়ে গেল। এরপরে ফ্লোরিন। ফ্লোরিনের প্রতীক হলো এফ। এটার কয়টা ইলেক্ট্রন? নয়টা। তাহলে দুইটা ঢুকে গেল প্রথম কক্ষপথে, বাকি সাতটা পরবর্তী কক্ষপথে চলে গেল। তারপরে নিয়ন। নিয়নের প্রতীক হলো এনই। এটার পারমাণবিক সংখ্যা দশ। তাহলে এটাতে প্রথম কক্ষপথে যদি দুইটা ঢুকে, পরবর্তী কক্ষপথে কয়টা যাবে? আটটা। এখন মজার বিষয় লক্ষ্য করো, প্রথম কক্ষপথে কয়টা থাকতে পারে? দুইটা। দ্বিতীয় কক্ষপথে কয়টা থাকতে পারে? আটটা। তাহলে কিন্তু প্রথম আর দ্বিতীয় কক্ষপথ এই নিয়নের এখানে এসে পূর্ণ হয়ে যাচ্ছে, তার মানে দ্বিতীয় কক্ষপথেও আর জায়গা নেই। এরপরে যদি আরেকটা পরমাণুতে যদি এর চেয়ে বেশি ইলেক্ট্রন থাকে, মানে দশের চেয়ে বেশি ইলেক্ট্রন থাকে, সেটা কোথায় যাবে? পরবর্তী কক্ষপথে চলে যাবে। সেটাই আমরা দেখব এখন। এই যে সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, তাহলে প্রথম কক্ষপথে দুইটা, এরপরে কক্ষপথে আটটা, এরপরে যে আরও একটা আছে সেটা চলে যাচ্ছে এর পরের কক্ষপথে। তাহলে আমরা পরেরগুলো ধাপাধাপ করে ফেলি। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি হবে? দুই আট দুই। এরপরে অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কি হবে? দুই আট তিন। এরপরে সিলিকনের ক্ষেত্রে কি হবে? দুই আট চার। ফসফরাসের ক্ষেত্রে কি হবে? দুই আট পাঁচ। সালফারের ক্ষেত্রে কি হবে? দুই আট ছয়। এরপরে আছে ক্লোরিন, ক্লোরিনে দুই আট সাত, যেহেতু সতেরোটা, এই যে দুই আর আটে দশটা হয়ে গেল, আর বাকি সাতটা পরবর্তী কক্ষপথে চলে যাচ্ছে। এরপরে আছে আর্গন, আর্গনে কি হচ্ছে? দুই আট আর আটটা, শেষ। তাহলে আমরা এই ছকের মাধ্যমে দেখলাম যে পারমাণবিক সংখ্যা অনুযায়ী এই পরমাণুগুলার ইলেক্ট্রন বিন্যাস কেমন হয় এবং ইলেক্ট্রন বিন্যাসগুলোতে কি হবে। প্রথমে যে কক্ষপথ পূর্ণ হওয়া যায় সেটা পূর্ণ হয়ে যাবে, তারপরে পরবর্তী কক্ষপথে যাবে। তাহলে এখন তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন, ফ্লোরিনের ইলেক্ট্রন বিন্যাস কেমন হবে? এটার পারমাণবিক সংখ্যা হলো নয়। প্রথমটা হলো এক আট অপশন, এরপর অপশন হলো দুই পাঁচ তিন, এরপর অপশন হলো দুই সাত। তোমরা একটু ভিডিওটা পজ করে চিন্তা করে দেখো, তোমরা নিশ্চয়ই চিন্তা করেছো। এখন দেখো এক আট, হ্যাঁ পারমাণবিক সংখ্যা নয় অনুযায়ী হ্যাঁ নয়টা ইলেক্ট্রন আছে, কিন্তু সমস্যা হলো এটার প্রথম কক্ষপথ পূর্ণ হয়নি এবং প্রথম কক্ষপথ পূর্ণ না হয়ে সে কখনোই দ্বিতীয় কক্ষপথে যেতে পারবে না, সুতরাং এটা ভুল। এরপর এটাতে দেখতে পাচ্ছি দুই, এরপরে পাঁচ, এরপরে তিন হয়েছে। এখানে কিন্তু দুইটা বড় বড় ভুল আছে। প্রথম ভুল ভুল হলো দ্বিতীয় কক্ষপথ পূরণ না করেই তৃতীয় কক্ষপথে চলে গিয়েছে, এটা সম্ভব না। আর আরেকটা বড় ভুল হলো এখানে টোটাল মানে মোট ইলেক্ট্রন কয়টা আছে? দুই যোগ পাঁচ যোগ তিন, দশটা, কিন্তু ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়টা, সুতরাং এটা কোনোভাবেই ফ্লোরিন হতে পারে না। এরপরে আছে অপশন দুই আর সাত, মানে প্রথম কক্ষপথে দুইটা, এরপরে কক্ষপথে সাতটা, মোট সংখ্যা হচ্ছে কত? নয়টা। তাহলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সংখ্যা ঠিক আছে, প্রথম কক্ষপথ পূর্ণ করে পরবর্তী কক্ষপথে গিয়েছে, সুতরাং আমরা বলতে পারি যে ফ্লোরিনের ইলেক্ট্রন বিন্যাস হলো দুই কমা সাত। তাহলে আমরা এই ভিডিওতে কি দেখলাম? বিভিন্ন পরমাণুর পারমাণবিক সংখ্যা অনুযায়ী তার ইলেক্ট্রন বিন্যাস সম্পর্কে জানতে পারলাম।